হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I hope আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন একটা ব্লগ। আর কয়েকদিন ধরে হচ্ছে ব্লগ দেওয়া হয় না, ঈদের পর হচ্ছে জাস্ট একটা ব্লগে আপনাদের সাথে শেয়ার করছি। তো আজকে ভাবলাম যে একটা ব্লগ আপনাদের সাথে শেয়ার করি। তো ঈদের দিন হচ্ছে মাংস রান্না করছিলাম, তো অনেক বেশি মজা হয়েছিল তরকারিটা, আর খায় অনেক বেশি ভালো লাগছিল। তো ঈদের পরে হচ্ছে যার যার মতো সবাই ঘুরতে গেছিলো, তো ঘুরে টুরে তিন চার দিন পর হয়েছে আজকে সবাই বাসায় আসছে। তো আজকে হচ্ছে আন্টিদের বাসায় সবার জন্য রান্না বান্না করবে, সেই সুযোগে হচ্ছে আন্টি আমাদের জন্য একটু মা মানে মাংস মা খায় রান্না করবে। তো বাসায় হয়েছে মরিচের ফাঁকি ছিল না, এই জন্য ব্লেন্ডারে হচ্ছে শুকনা মরিচ ছিল, ওগুলো ব্লেন্ডার করে নিছে। বেশি একটা কালার হবে না মনে হয় আজকে তরকারিতে। তা আন্টি বলতেছিল যে আজকে কষা টষা ভুনা করার মতো সময় নাই, কারণ বাসায় মেহমান আসবে আর অনেক অনেক রান্না বান্না আছে সেগুলো করবো, এই জন্য হাতে মা খায় পর হচ্ছে অল্প একটু পানি দিয়ে প্রেশার কুকারে বসাই দিব। তাই আমি আবার বলতেছিলাম যে এমনি কি মজা হবে, পরে আন্টি বলতেছিল তুই দেখিস, তুই শুধু খাইস, তোর হচ্ছে আর কিছু করতে হবে না, দেখিস অনেক বেশি মজা হবে, কারণ এইভাবে নাকি আগে মানুষ অনেক বেশি তরকারি রান্না করতো। তা আন্টি হয়েছে মাংসগুলো সব দিয়ে পরে হচ্ছে পেঁয়াজ, তারপর হচ্ছে আরও যত যত মশলা ছিল সব দিয়ে এখন ভালো মতো মেরিনেট করে নিতেছিল, মানে মা খাইয়ে নিতেছিল। পরে হচ্ছে যে তেজপাতা গরম মশলা ওগুলা দিবে। পরে আন্টি হচ্ছে সুপি আন্টি আবার ব্লেন্ডার ধুয়ে একটু পানি দিল। তাই আন্টি বলতেছিল যে গরম পানি দিব নাকি না ঠান্ডা পানি দিব, পানি তো এই জায়গায় আনছি। পরে একটু রাগ রাগ করতেছিল, তারপরে যাই হোক পানি টানি দিয়ে পরে এখন মশলা দিয়ে পরে হচ্ছে বসায় দিবে। আর যত যত বাকি বাকি কাজ আছে সবগুলো করবে। আর আমি এখন চলে যাব বাসায় আন্টি হচ্ছে তরকারিটা বসানোর পরে, তার কারণ হচ্ছে আমারও বাসায় অনেক অনেক কাজ আছে। আমরাও হয়েছে দুই তিন দিন ঘুরলাম রোদের ভিতরে, ম্যাডামের সাথে জায়গায় জায়গায় গেলাম, অনেক বেশি ক্লান্ত শরীর। আর আন্টিরা হচ্ছে aunty peer aunty সুপি aunty ওনারা সবাই হচ্ছে ওনাদের ম্যাডামদের সাথে মাজরার দিকে গেছিলো। এটার নাম হচ্ছে দিশা, ম্যাডামের মেজো ছেলে মনে হয় ওই জায়গায় বাড়ি করবে, আমার ম্যাডামের আর কি, পিয়ার আন্টির ম্যাডামের ছেলে আর কি ওই জায়গায় মাজরা কিনছে, নতুন ঘর উঠাইছে। তো ওনারা ওই জায়গায় সবাই ঈদের ছুটি কাটাইতে গেছিলো। আর আমার ম্যাডামকে বলছিল যেহেতু অনেক বেশি রোদ আর গরম ছিল এই জন্য আমার ম্যাডামের আমি যাই নাইকা, আমরা হচ্ছে অন্য জায়গায় গেছিলাম, এমনি আলবাহারে টালবাহারে গেছি আবার আসছি, আমরা যাই যাই হচ্ছে সাথে সাথে চলে আসছি। তো ঈদের দিন হচ্ছে দুইটা ছাগলের উজুরি আন্টিরা আমরা সবাই মিলেমিশে আর কি বাইসে বাইসে রাখছিলাম, কিন্তু কাটা হয়েছিল না। তাই আন্টি সুপি আন্টি যে কোনো সময় হয়েছে বাসায় চলে যাইতে পারে ওনাদের বাসায়, মানে ওনার ম্যাডামের হাজব্যান্ড হচ্ছে যে কোনো সময় চাকরির থেকে আর কি ওই জায়গা থেকে চলে আসবে, তো আসলেই তো বাসায় চলে যাবে। তো এই জন্য হয়েছে আন্টি বলতেছিল তো ওইগুলো সব আজকে ভিজা ভিজাই হচ্ছে কাইটা কুইটা তো ওদের জন্য একটু রাইখা যাবো নে, আর একদিন একটু রান্না করে খাবো না, আর আমি একটু নিয়ে যাবো না, যেহেতু উজুরি অনেকগুলো আর আমি এত তেমন একটা খাইও না, পেয়ারা আন্টি একটু একটু খায়, আমি একটু একটু খাই, মানে খাই রান্না করলে খাই, কিন্তু রান্না করে খাইতে অনেক বেশি আলসি লাগে। তো যাই হোক ওই জায়গায় হচ্ছে আন্টির আন্টির সাথে একটু কাজ টাজ করে দিলাম, উজুরি টুজুরি কাইটে পর হচ্ছে বাসায় আসলাম। আসার পর হচ্ছে ম্যাডামে বলতেছিল যে নিচতলায় তো রান্না করবে সে বিকেলের দিকে, তো তুই আমার জন্য হচ্ছে একটু নাস্তা বানায় দে। তো এই জায়গায় হচ্ছে ম্যাডামের জন্য একটু আলু বেগুন ভাজে নিতেছিলাম, আর আমার জন্য আমার অনেক বেশি ক্ষুধা লাগছে, এর জন্য হচ্ছে আমার জন্য একটা লুডুস রান্না করতেছিলাম। আর হচ্ছে ম্যাডাম এই জায়গায় এক কারণ আম আনছে, আমি এই পর্যন্ত এইবার আর কি এই বছর এখনও আম খাই নাই। আর এই জায়গা থেকে একটা আম খাইতে চাইছিলাম, কিন্তু একটু শক্ত শক্ত বেশি একটা ইয়েও হয় নাই। তাই যে দেখুন ম্যাডামের জন্য হয়েছে বেগুন টেগুন ভাজবো, আর এই জায়গা থেকে এই মাংসগুলো ছোটো ছোটো টুকরা করে একটু ম্যাডামকে কষাই দিব। কষাই বলতে একটু পেঁয়াজ দিয়ে টমেটো দিয়ে হালকা মশলা টশলা দিয়ে মানে একটু ভুনা করে দিব। আর এই জায়গায় কিছু থালা বাসন ছিল তার আগের, তো এখন থালা বাসনগুলো একটু ভালো মতো ধুয়ে নিব। একটা হচ্ছে ফ্রাই প্যান ছিল, আর এই দেশের ফ্রাই প্যানগুলো হচ্ছে খুব তাড়াতাড়ি কালো হয়ে যায়, বুঝি না কেন, এত সুন্দর করে স্লিক দিয়ে ডলি ধুই তারপরেও অনেক বেশি নোংরা হয়ে যায়। তাই যে দেখুন ম্যাডাম রে মানে এটা বেগুন ভাইজা পরে নাস্তা দিছিলাম, আর মাংসটা হচ্ছে একটু পরে করব, আমার অনেক বেশি ক্ষুধা লাগছে। ম্যাডামরা আমি বলতেছিলাম মামা আপনি হয়েছে এগুলা দিয়ে আপাতত নাস্তা করেন, তা আমি হচ্ছে একটু নাস্তাটা করে নেই, যেহেতু অনেক বেলা হয়ে গেছে, পরে হয়েছে আর কি আপনার ওই মাংসটা রান্না করে দিব না। পরে মামাই বললো যে ঠিক আছে, তো তোরটা তুই রান্না করে আগে খাইয়ে নে, পেট ঠান্ডা কর। সত্যি আমার হচ্ছে খিদা লাগলে অনেক বেশি মাথা গরম হয়ে যায়, আর ভাল লাগে না কোনো কিছুই তখন কাজ করতে। তো এই জায়গায় হচ্ছে আমি একদম নর্মালভাবে একটু পেঁয়াজ ভাইজা আগে লুডুসটা সেদ্ধ করে ধুয়ে নিছি, পর হচ্ছে পেঁয়াজ ভাইজা পেঁয়াজের ভিতরে হচ্ছে একটা ডিম দিছি, ডিম দিয়ে একটু ঝুরি করে পরে হচ্ছে লুডুসের ভিতরে যেই মশলাগুলো ছিল ওই মশলাগুলো দিয়েই ভালো মতো একটু নাড়াচাড়া দিয়ে ভাজা ভাইজা ভাইজা পরে হচ্ছে এই যে লুডুসটা দিয়ে একটু ভাজা ভাজা করলাম। এখন হচ্ছে আমি খাওয়া দাওয়া করবো। তা খাওয়া দাওয়া হলো করে নিছি, তারপরে হয়েছে যে মামাই আসলো, আমি খাইতেছিলাম, তো তখনই আমি আগে মাংসগুলো টুকরা টুকরা করে কাইটে রাইখে ভিজাইয়া পরে হচ্ছে আর কি খাইতে বসছিলাম। তাই খাইয়া দেখি মামাই হচ্ছে প্রেশার কুকারের ভিতরে দিতেছিল, তাই মামাই বলতেছিল যে তাই কিছু পেঁয়াজ কাটে, তাই পেঁয়াজগুলো কাইটে হচ্ছে আমি দিলাম। আর এই যে দেখুন এটা কিন্তু আমার ম্যাডামে, আর আমার ম্যাডাম কিন্তু ততটা ইয়াং না, আমার ম্যাডাম কিন্তু অনেকটাই মানে বয়স্ক আর কি, ভালোই বয়স্ক। তারপর উনি যেহেতু একা মানুষ, ওনার হাজব্যান্ড মারা গেছে, উনি হচ্ছে চাকরি বাকরি করে, ওনারটা উনি নিজেই, ওনার নিজের সংসার উনি নিজেই চালায়, উনি কারো উপরে নির্ভরশীল না আর কি, উনি নিজেরটা নিজেই করে খাইতে পারে মাশাল্লাহ। আর ওনার হাতে হয়েছে আমি মেহেদি দিয়ে দিছিলাম, মেহেদি না মেহেন্দি আর কি, এই দেশের মানুষ তো হেন্না দেয়, হেন্নার বলে মেহেদি বা মেহেন্দি, তো ওগুলা দেয় আর কি। তো ওগুলা হচ্ছে ঈদের দিন দিয়ে দিছিলাম, ঈদের দিন ঈদের আগের দিন চাঁদ রাতের দিন দিয়ে দিছিলাম। তো মাশাল্লাহ অনেক সুন্দর কালার আসছে ম্যাডামের হাতে। তো যাই হোক গল্প করতে করতে হচ্ছে অনেক এগুলো এই জায়গা দিয়ে অনেক সময় পার হয়ে যাইতেছে। যে দেখুন মাংসগুলো আগে ম্যাডাম হচ্ছে তেল টেল কিন্তু কিচ্ছু দেয় না, এমনি প্রেশার কুকারে একটু মানে পানিগুলো একটু হালকা একটু শুকায় নিছে, তারপর হচ্ছে যে কতগুলা কাই কাঁচা কাইটে রাখা পেঁয়াজ দিলাম। ধরো কি বলতে চাই কি বলি নিজেও জানি না। আচ্ছা যাই হোক অনেক বেশি গরম লাগতেছে, কারণ সৌদি আরবে হচ্ছে প্রচুর পরিমাণে গরম এখন।
পরে হচ্ছে যে যে মশলাগুলা দেওয়ার ছিল ওগুলা দিয়ে দিলাম। ম্যাডামে হচ্ছে বলছে যে বেশি মশলা দিস না, বেশি তেল ঝাল কিছুই দিস না, একদম নর্মালভাবে রান্না কর, শুধুমাত্র আমি খাবো, মানে আমি না মানে আমার ম্যাডামে খাবে সে বলছে। তারপর হচ্ছে এই জায়গায় একটা কাঁচামরিচ দিছি আর হচ্ছে কিছু টমেটো কুচি দিছি, মানে ম্যাডামে যেরকমভাবে দিতে বলছে যেগুলো যেগুলো বাইর করে রাখছে। আমি কিন্তু রান্না করতে পারি সব কিছুই আলহামদুলিল্লাহ। তারপর হচ্ছে মামাই মাঝে মধ্যে অনেক বেশি মাতবাড়ি করে, তারপর করা ভালো, কারণ তাদের বাসা, তাদের যদি ইচ্ছা করে ভালো কিছু রান্না করতে বা কিছু শিখাই দিতে কাজের লোকের, এটা তো খারাপ কিছু না। তাই যে দেখুন টমেটো দিয়ে এখন হচ্ছে ভালো মতো নাড়াচাড়া দিয়ে একটু ঢাকনা দিয়ে ঢাইকা রাখবো, আর মানে দুই তিন মিনিট একটু প্রেশার কুকারে মানে সিটি দিব, তাহলেই হয়ে যাবে। যে দেখুন হয়েও গেছে, মাংসটা অনেক ভালো সেদ্ধ হয়েছে আর কালারটা অনেক সুন্দর হয়েছে। যেহেতু আমার ম্যাডাম এরকমভাবে খায়, তো এর থেকে ভালোভাবে মাংসটা কষানো যায় তো বা রান্না করা যায় তো, আমাদের দেশের মানুষ তার এরকমভাবে খায় না, কিন্তু সৌদিরা তো এরকমভাবেই খায়, এক একজনের বাসায় এক এক রকমভাবে খায়। তো আপনারা আবার ভাইবেন না এগুলো কি খাওয়া যায় কি যায় না, তো যেই দেশের যেইভাবে খায় আর কি। তো যে দেখুন আন্টিদের বাসায় হচ্ছে বললাম না যে মেহমান আসবে আজকে, তারা হচ্ছে মাঝরাত থেকে মানে যে দিশার থেকে আসার পরেই সবাই আর কি মেয়ে জামাই সবাইকে খাওয়াবে। তা মামা হচ্ছে বিকেলের দিকে আমাকে একটু শাক গাছ রান্না করতে বলছিল, মানে আলু বেগুন পরে হচ্ছে গাজর এগুলো ভাইজা তরকারি রান্না করতে বলছিল। তা আমি হচ্ছে এই তরকারিটুকু রান্না করছি, এখন হচ্ছে এগুলো নিয়ে নিচে দিয়ে আসবো, কারণ আন্টি হচ্ছে ওই জায়গায় রান্না করছে, খাইতে দিবে আর কি। আমি জাস্ট উপরে থেকে তরকারিটা রান্না করে দিয়ে গেলাম। তো এই জায়গায় আসার পরে দেখতেছি আন্টি হচ্ছে কিছু রুটি আছে, এই রুটিগুলো হচ্ছে সৌদি আরবের মানুষেরা মাংস সেদ্ধ ঝোল দিয়ে ভিজায় খায়। তো এই আন্টি হচ্ছে আজকে কী কী রান্না করছে আপনাদের দেখাই। ভাত রান্না করছে, এই যে দেখুন প্রেশার কুকারে আগে মাংস সেদ্ধ করে পরে হচ্ছে উঠায় রাখছিল একটা ডেক্সির ভিতরে, আর তোর প্রেশার কুকারের ভিতরে যে ঝোলটুকু ছিল ওই ঝোলটুকুর ভিতরে হচ্ছে ভাত রান্না করছে। আর অল্প পরিমাণে রান্না করছে, কারণ দুপুরের সময় মানে বিকেল বিকেল কিন্তু প্রচুর পরিমাণ রোদ, যেহেতু গরমের ভিতরে মানুষ হচ্ছে তেমন একটা খাবার খায় না। আর মেহমান আসছে দর দিছে, তারপরে সবাই আসে নাই, কয়েকজন আসছে, মেয়ের জামাই মেয়ের আর কি। তো এইগুলাই আরও থাকবে খাবার। এই যে দেখুন পাতিলের ভিতরে কিন্তু আরও ভাত আছে, কিন্তু একটু লাগে লাগে গেছে। তা আন্টি হচ্ছে ভাতটা রান্না বসায় একটু মনে হয় ওয়াশরুম ধুইতে গেছিলো নাকি আল্লাহ জানে কোথায় গেছিলো জানি না, হয়তো অন্য কোনো কাজ করতেছিল। তো যাই হোক খাওয়ার জন্য হচ্ছে অনেক বেশি তাড়া দিতেছিল সবাই, যে ইয়াল্লা ইয়াল্লা করতেছিল যে এখনই দাও এখনই দাও তাড়াতাড়ি করো। তো আমি তো তরকারিটা নামাই নিয়ে আসলাম। তা আন্টি হচ্ছে এই জায়গায় ভাতগুলো বাইরে নিতেছিল, ওই যে বললাম যে ভাতটা একটু লেগে গেছে, তা আমি বললাম যে আন্টি তুমি এই ভাত কটা একটু উঠাইয়া দাও, কারণ দেখতে একটু অসুন্দর লাগতেছিল। তাই মাংস সেদ্ধ করার ঝোল দিয়ে কিছু শুকনা রুটি একটু ভিজাইয়া পেলে ভাতের নিচে দিছে, পরে হয়েছে ভাত দিছে। যে দেখুন একদম চিকন চালের ভাত রান্না করছে, আর ভাতটা হচ্ছে একটু আঠালো আঠালো হয়ে গেছে, একটু মনে হয় ঝোলটা বেশি হয়েছে, বাট খাইতে অনেক বেশি মজা হয়েছিল সত্য কথা। আর আমরা তো বাঙালি, আমরা তো এরকমভাবে খাবার খাই না বাংলাদেশের মানুষ, তাই আমরা এটার স্বাদ বুঝবো না। যে যেই দেশের মানুষ সে সেই দেশের খাবারের স্বাদ অনেক ভালো বুঝবে। তাই আন্টি হচ্ছে ওই তরকারিগুলো আরও সালাদ বানাইছিল, ওগুলা দিতে গেছে। তা আমি বললাম তো ঠিক আছে, আমি হচ্ছে ভাতের উপরে এই মাংসগুলো এখন দিয়ে দিই, মানে একটু হেল্প করি আর কি।
তো দেখুন মাংসগুলো অনেক সুন্দর সেদ্ধ হয়েছে। সৌদি আরবের মানুষ কিভাবে মাংস সেদ্ধ করে খায়, আমাদের দেশে হইলে পরে অনেক সুন্দর করে মাংসগুলো কষাইতো, ভুনা করতো বা ঝোল করে রান্না করতো, দেখতো সুন্দর লাগতো আর খাইতো ইচ্ছা করতো। কিন্তু এই জায়গায় শুধুমাত্র মাংস অল্প অল্প হালকা হালকা মশলা দিয়ে গরম পানি দিয়ে সেদ্ধ করে বা বাস, আর কিছু না। মানে তেমন কোনো আহামরি রান্না বান্না, তেমন কোনো আহামরি কোনো কষ্ট না। আবার কত কত সময় আছে শুধু পানি আর লবণ দিয়ে মাংস সেদ্ধ করলে হয়, কত সময় আছে ধোয়ও না, ধোয়া ছাড়াই সেদ্ধ করে। যাদের বাসায় কাজের লোক নাই, মাঝে মধ্যে তো আমার ম্যাডামে করে কি, যেমন আমাকে ডাক দিছে, আমি হচ্ছে আসতে আমার একটু বেশি লেট হইতেছে, মামা এসে দেখি কি যে ধোয়া ছাড়াই পাতিলের ভিতরে অমনি আটকাই দিয়ে সারছে। তো এই দেশে এরকমভাবেই খায়, বুঝছেন? আপনারা আবার কমেন্ট করেন না যে এরকম কেন ওরকম কেন, যে যে দেশ যেই যেই দেশে সে যেরকমভাবে খায় আর কি। তো এখন হচ্ছে সবাইকে খাইতে দিয়ে আমরা হচ্ছে খাওয়া দাওয়া করবো। যে দেখুন মরিচের ফাঁকি ছাড়া শুকনা মরিচ ব্লেন্ডার করে পরে হচ্ছে তরকারি রান্না করছে। তো তারপরও তরকারিটা সত্যি কথা অনেক বেশি মজা হয়েছিল অ্যান্ড ভালো লাগছিল। আর একদমই হচ্ছে ভয়েসটা দিয়ে দিলাম ভিডিওতে, আপনারা কেউ কিছু মনে করবেন না, কারণ ঘুমাবো, অনেক বেশি ঘুম পাইতেছে আর শরীর হচ্ছে অনেক বেশি ক্লান্ত। ঈদের পরে এই জায়গা ওই জায়গা এই জায়গা এটা কাজ ওইটা কাজ সব অনেক বেশি কাজ করা হয়েছে। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ব্লগে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching video. বিসমিল্লাহ বলে এখন খাওয়া দাওয়া শুরু করবো। আল্লাহ হাফেজ সবাইকে।